দর্শক, আজ আপনাদের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখাবো। ছয়টি কলম দিয়ে এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে। বেডরুম তিনটা এবং টোটাল বাড়িটার ছাদ ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট। তো কম বাজেটের মধ্যে কিভাবে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে একতলা বাড়ি নির্মাণ করা হয়, টোটাল ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এই বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে ছয়টি এবং কলম বাড়ির ছাদ না দিয়েই গাঁথনির কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। কেন কলম বাড়ির ছাদ না দিয়ে টোটাল গাঁথনিগুলো করা হচ্ছে, লাইভটির মাধ্যমে সমস্ত প্রসেসটা জেনতে জেনে নিতে পারবেন। ফাউন্ডেশন থেকে এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ পাঁচ লক্ষ টাকা। কিভাবে পাঁচ লক্ষ টাকার বাজেটে আপনারা টোটাল বাড়ির নির্মাণ কাজগুলো করবেন, ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে ছয়টি। ছয়টি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইন কাজটি কমপ্লিট করা হচ্ছে। এটা হলো সামনের দিক, পিছনের সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। বিল্ডিং এর টোটাল দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ তেইশ ফিট। টোটাল বাড়িটার ছাদ ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট। ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য খরচ পাঁচ লক্ষ টাকা। কিভাবে পাঁচ লক্ষ টাকার বাজেটে আপনারা এতটুকু কাজ করবেন সেই তথ্যটি জেনে নিতে পারবেন এবং ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কলম বাড়ির এই নিয়মে কাজ করলে কি সুবিধা সেই হিসাবটি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এভাবে কলম বাড়ির ছাদ না দিয়ে গাঁথনি করলে কি সুবিধা হয়, আসলে এই অলগুলো কি মজবুত হয় না অনেক খরচ কমানো সম্ভব হয়। দর্শক, সমস্ত প্রসেসটা ভিডিওটি দেখুন, তাহলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তো এই বাড়িটার টোটাল ছাদ ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট নির্মাণের জন্য জায়গার প্রয়োজন পড়েছে মাত্র দেড় শতাংশ। দেড় শতাংশ উপরে এই বাড়িটার টোটাল কাজগুলো কমপ্লিট করা হয়েছে। বিল্ডিং এর মেন গেট সামনেই, মেন গেট দিয়ে ঢুকেই ডান সাইডে দেখতে পাবেন একটি ডাইনিং, তার পাশে আছে এখানে একটি বেডরুম এবং পিছন সাইডে আছে দুইটা বেডরুম।
টোটাল বাড়িটার তিনটে বেডরুম দিয়ে ডিজাইনটা করা হয়েছে। টোটাল কাজগুলোর ফিনিশিংগুলো দেখবেন। দর্শক, প্রতিনিয়ত আপনারা এই ধরনের আপডেট ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। কম বাজেটের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে কিভাবে গ্রামের ভিতর বাড়ি নির্মাণ কাজগুলো করা হয়, সমস্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝে নিতে পারবেন কিভাবে গ্রামের ভিতর খরচ কম করে কলম বাড়ি নির্মাণ কাজ করা সম্ভব। এখন আসা যাক ছয়টি কলমের মাধ্যমে কিভাবে এই বাড়ির টোটাল কাজগুলো করা হচ্ছে। আপনারাও একটু খেয়াল করে দেখবেন, সাইটে চারটে কলম দেখছেন, এই সাইটে দুইটা কলম দেখছেন, সামনের দিকে কোনো কলম ইউজ করা হয় নাই বাড়িটা নির্মাণের জন্য। কেন এভাবে এই টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে? এভাবে নির্মাণ করলে কি সুবিধা? আসলে এই বিল্ডিংটা কি সঠিকভাবে লোড বহন করতে পারবে? এভাবে নির্মাণ কাজগুলো করলে কি খরচ কমানো সম্ভব? অবশ্যই খরচ কমানো সম্ভব। বিল্ডিংয়ের টোটাল কাজগুলোও অনেক মজবুত হবে এবং খরচটা অনেক কম হবে। তো বিল্ডিংয়ের পিছন সাইডে দুইটা বেডরুম, তার সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট করে। সামনের দিকের একটি রুমের সাইজ বারো ফিট বাই দশ ফিট। তো দেড় শতাংশ জায়গার উপরে এখানে যে বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা করা হয়েছে আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন। ফ্লোর প্ল্যানটি সিম্পল ও সাধারণ। এই বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়বে নয়টি। নয়টি আরসিসি প্লার দিয়ে আপনারা এখানে যে বিল্ডিংয়ের ডিজাইনটা দেখছেন এমনভাবে সাজাতে পারবেন কম বাজেটের ভিতর। তো ফাউন্ডেশন কিভাবে করা হয়েছে সেই বিষয়টি আগে বুঝে নিন। ছয়টা ব্যাচ কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। ব্যাসের ভিতরে এক ফিট বিট বালু দেওয়া হয়েছে এবং তিন ইঞ্চির সিসি ঢালাই। তার উপরে ব্যাসের ভিতরে রডের জালি করা হয়েছে বারো মিলি এবং কলমে দুই পিস বারো মিলি, দুই পিস ষোলো মিলি এবং আট মিলি রডের রিন। এক একটা কলমে রডের প্রয়োজন পড়েছে ষাট কেজি ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। তো ষাট কেজি কলমের রড এবং এই পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে পনেরোশো কেজি এবং ছাদ দেওয়া পর্যন্ত টোটাল রড যাবে ষোলোশো কেজি। মোট একত্রিশশো থেকে বত্রিশশো কেজি রড হলেই এই ধরনের বাড়িগুলোর টোটাল নির্মাণ কাজ করা সম্ভব। ষোলো মিলি, বারো মিলি, আট মিলি ও দশ মিলি।
এখন এই ব্যাচ ঢালাইয়ের পূর্বে বিমের নিচেই সমস্ত জায়গাতে কি দশ ইঞ্চির গাঁথনি করবেন না পাঁচ ইঞ্চির গাঁথনি করবেন? দশ ইঞ্চির গাঁথনি করলে সব থেকে ফাউন্ডেশনটি স্ট্রং হয়। এখন আসা যাক, খরচ কমাতে চাইলে বিমের নিচেই কিছু দশ ইঞ্চি কিছু পাঁচ ইঞ্চি ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে ইটের খরচটা কমে আসবে। আমরা এখানে সেমভাবেই কাজগুলো করেছি। বিমের নিচেই বিমের মাটি ছাড়া চার ফিট উচ্চতাতে বিমটা দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে দুই ফিট পাঁচ ইঞ্চির গাঁথনি করেছি এবং দুই ফিট দশ ইঞ্চির গাঁথনি করেছি। সেই ক্ষেত্রে অনেক খরচ কমানো সম্ভব হয়েছে এবং চারি বাউন্ডারির বিমের নিচেই আউটসাইডে স্রেফ বিমের নিচেই গাঁথনিগুলো করা হয়েছে। ভিতরের যে বিমগুলো আছে ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয় নাই। দর্শক, সেই ক্ষেত্রেই কিন্তু খরচ কমানো সম্ভব হয়েছে ফাউন্ডেশনে। এখন আসা যাক যে বিমের নিচেই ভিতরে গাঁথনি না দেওয়ার কারণে কি বিমটি লোড বহন করবে? অবশ্যই বা লোড বহন করবে, কেননা এই বিমে রড আমরা ইউজ করেছি চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি, সেটা আউটসাইডে, এই ভিতরের দিকে, এবং আউটসাইডের বিমে চার পিস বারো মিলি, দুই পিস দশ মিলি, কেননা বিমের নিচেই দশ ইঞ্চির গাঁথনি ও পাঁচ ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে এই গাঁথনিটা একটু সাপোর্ট করবে, সেই জন্য লোড কম আসবে। সেই জন্য আমরা আউটসাইডের বিম পিস বারো মিলি, দুই পিস ষোলো মিলি ইউজ করেছি এবং ভিতরের বিমে গাঁথনি না দেওয়ার ক্ষেত্রে রড ইউজ করা হয়েছে চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি। এভাবে নির্মাণ কাজ করলে কি হবে, একটা ষোলো মিলি রডের ওজন আসে আঠারো কেজি, তো বাইশ ফিট বা তেইশ ফিট রডের ওজন আসে মিনিমাম নয় কেজি বা দশ কেজি। তো নয় কেজি দশ কেজি রডের মূল্য এক হাজার টাকা। তো চার পিস ষোলো মিলি রড ইউজ করলে দেখা যাচ্ছে কিছু টাকা বেশি যাবে, কিন্তু সমস্ত জায়গাতে আমরা যদি দশ ইঞ্চির গাঁথনি করি মিনিমাম ভিতরের বিমের নিচেই দশ থেকে বারো ইঞ্চির গাঁথনি পড়বে। মতলব দশ ইঞ্চির গাঁথনি যদি সমস্ত জায়গাতে করা হয় মিনিমাম এই ফাউন্ডেশনের নিচেই গাঁথনির জন্য ছ হাজার ইটের প্রয়োজন পড়বে। সেই ক্ষেত্রে আমরা তিন হাজার ইট দিয়ে টোটাল বিল্ডিংয়ের বিমের নিচেই গাঁথনিগুলো করেছি। তো সেই জায়গাতে আমাদের সেভ হয়েছে তিন হাজার ইট। তো তিন হাজার ইটের মূল্য প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা এবং এই তিন হাজার ইট গাঁথনির জন্য মিস্ত্রি খরচ যেত মিনিমাম দশ হাজার টাকা, বালু ও সিমেন্ট দিয়ে আরও দশ হাজার টাকা, মোট পঞ্চাশ হাজার টাকা সেভ করা হয়েছে এই ফাউন্ডেশনে। এখন এই পঞ্চাশ হাজার টাকা সেভ করা হয়েছে শুধু খরচ কমানোর জন্য। এই পঞ্চাশ হাজার টাকা হলেই আপনি বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো করতে পারবেন।
তো সেই হিসেবেই কিন্তু গ্রামের ভিতর কম বাজেটে ফাউন্ডেশন কাজ করা হয়। এখন আসে যায় ফাউন্ডেশনটি মজবুত হবে কি করলে। আপনার যদি বাজেট ভালো থাকে সেই ক্ষেত্রে ভীমের নিচ ভীমটা মাটি লেভেল বরাবর একটি দশ ইঞ্চির সলিং দিয়ে এই ভীমটা দিবেন এবং যে ভীমটা দিবেন ভীমের উপর থেকে আবারও দশ ইঞ্চির গাঁথনি করতে হতো, সেই ক্ষেত্রে কিন্তু গাঁথনিগুলো আমরা নিচেতে দিয়েছি এবং ভীমটা উপরে দিয়েছি। এতে কি হয়, এভাবে ফাউন্ডেশন করলে কি হয়, খরচটা কিছু কম হয় এবং বাড়ির কাজটাও মজবুত হয় এবং কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো দেখেই আপনারা বুঝতে পারবেন যে ফেক নিউজ দিই না সঠিক তথ্য দিই। এখন এই বিল্ডিংয়ের যে এতটুকু কাজ করার জন্য আমাদের যে খরচটা হয়েছে পাঁচ লক্ষ টাকা, এটা কি সম্পূর্ণ মিথ্যে না বানোয়াট না সত্য কথা? মহাজন আমাদের সাথেই আছে, তার কাজগুলো করেছি এবং আমরা এখানে লাইভে ভিডিও করছি, মহাজনের সাথে কোনো কিছুই বলা হয় নাই। আসলে যে পাঁচ লক্ষ টাকার বাজেটে এই কাজগুলো করা হয়েছে কিনা তার মুখ থেকে শুনলেও আপনারা বিষয়টি বুঝতে পারবেন যে কতটুকু মালামালের প্রয়োজন পড়েছে এবং এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সে নিজের মুখেই কিন্তু বলতে পারবে। সাইটে দেখে নিন, আমাদের মহাজন তার মেয়েকে নিয়ে ঘুরছে, তিনি কিন্তু সমস্ত তথ্যটা আপনাদেরকে দিতে পারবে যে তার কতটুকু মালামাল ক্রয় করা পড়েছে এবং এই পর্যন্ত গাঁথনির জন্য কত টাকা খরচ হয়েছে। দর্শক, এই পর্যন্ত যে গাঁথনিগুলো দেখছেন, বিমের উপর থেকে গাঁথনির জন্য তিনটা মিস্ত্রিতে গাঁথনি করা করেছে এবং আজকে দুইটা মিস্ত্রি দুইটা লিভারে গাঁথনির কাজ শুরু করেছে লিন্টন পর্যন্ত। তো এই সমস্ত তথ্যগুলো কেন আপনাদেরকে শেয়ার করছি বা কেন বলতেছি, আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না যে এত অল্প বাজেটে কিভাবে আমরা কাজগুলো করি এবং কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো ঠিক রেখেই কম বাজেটে বাড়ির নির্মাণ কাজগুলো করলে সেটা গ্রামের ভিতরে সম্ভব হয়। কেননা আমরা কিন্তু ফুরন কাজ করি না, আমরা সমস্ত কাজগুলো স্কোয়ার ফিটে করে থাকি এবং গাঁথনির কাজগুলো হাজিরাতে করি। তো সেই ক্ষেত্রে কিন্তু কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো সুন্দর ও সঠিক থাকে এবং কাজের কোয়ালিটি থাকে অন্যরকম। এখন আসা যাক যে কলম বাড়ির ছাদনা দিয়ে কেন আমরা গাঁথনির কাজগুলো করছি। দর্শক, এই সমস্ত টিপসগুলো জানলে আপনার বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন অল্প বাজেটে, খরচ অনেক কম হবে, টোটাল বিল্ডিংয়ের কাজ অনেক মজবুত হবে। তো এখন এই কলমের নিচে পর্যন্ত বিম থেকে কতটুকু কলম উঠানো হয়েছে, কলমের সাইজ কত, এবং আরও একটি বিষয় মাথায় রাখবেন, বিল্ডিংয়ের টোটাল ঢালাই কাজ যখন করবে মিস্ত্রি ফিনিশিংয়ের জন্য কলমে যখন ঢালাই করে অতিরিক্ত বালি ইউজ করে কলমটি ঢালাই করে। এই কাজগুলো কখনোই করবেন না। কোন রেশিওতে কলম ও ভীম ও ছাদ ঢালাই করবেন, বর্তমানে যে নিয়মে আমরা টোটাল ঢালাইগুলো করছি সেই নিউজটাই আপনাদেরকে দেব।
ছয় ঝুড়ি খোয়া, মতলব ছয় সেফটি খোয়া, ছয় সেফটি খোয়ায় আসে বাহাত্তর পিস ইট। দর্শক, ছয় সেফটি খোয়া দিবেন, তিন সেফটি তিন সেফটি বালু ইউজ করবেন এবং এক এবং সিলেকশন থাকলে এক ঝুড়ি সিলেক্ট বালি। টোটাল এই রেশিওতে কলমটি ঢালাই করবেন। এখন আপনারা যখন সিমেন্ট ক্রয় করবেন, সিমেন্ট পরীক্ষা করার কোনো মেশিন তো আমাদের কাছে নাই, সেই ক্ষেত্রে আপনারা যখন সিমেন্ট ক্রয় করবেন দোকান থেকে অবশ্যই সিমেন্টের ভিতরে হাত দিবেন, দিয়ে এক মুষ্টি পরিমাণ মুট করে সিমেন্টটি ছেড়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে দেখবেন আপনার হাতে কতটুকু পরিমাণ সিমেন্ট লেগে আছে। যদি অধিক পরিমাণ সিমেন্ট লেগে থাকে তো সেই সিমেন্ট দিয়ে কখনোই গাঁথনি করবেন না। আপনারা অবশ্যই সুন্দর মানের সিমেন্ট দিয়ে বিল্ডিংয়ের টোটাল ঢালাই এবং গাঁথনির কাজগুলো করবেন। কেননা বর্তমানে কিন্তু অনেক ধরনের সিমেন্ট মার্কেটে এসেছে, সেগুলো কিন্তু অনেকটাই নর্মাল এবং কোনটা ভালো সেটা চেনার কিন্তু কোনো মেশিন আমাদের কাছে নাই। তবে আপনার মেশিন হলো আপনার হাত। আপনার হাত দিয়ে সিমেন্টের বস্তাতে আপনি সিমেন্টটা মুট করে ছেড়ে দিবেন। এখন ছেড়ে দেওয়ার পরবর্তীতে আপনার হাতে যদি অধিক পরিমাণ সিমেন্ট লেগে থাকে তাহলে সে সিমেন্টটি নেবেন না, এবং হালকা পরিমাণ সিমেন্ট যদি হাতে লেগে থাকে তাহলে বুঝবেন সিমেন্টটি কনফার্ম এবং সঠিক, সিমেন্টের গুণগত মান ভালো, সেই সিমেন্ট দিয়ে আপনি টোটাল ঢালাইয়ের কাজগুলো করবেন। আশা করি সিমেন্ট চেনার উপায়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসা যাক আমরা এখানে যে বিল্ডিংয়ের গাঁথনিগুলো করছি দুই ইট ইউজ করে, মতলব দুই ধরনের ইট দিয়ে এই বিল্ডিংয়ের পাঁচ ইঞ্চি ও দশ ইঞ্চি প্লারগুলো গাঁথনি করছি। এখন আপনারা এখানে দেখুন এই সাইটের গাঁথনিগুলো করা হয়েছে এই ইট দিয়ে। এই ইট দিয়ে যদি আপনারা গাঁথনিগুলো করেন তো সেই ক্ষেত্রে সুবিধা পাবেন কি, এখানে এই ইটের কোয়ালিটি, গাঁথনির কোয়ালিটিগুলো দেখুন। প্লাস্টার না করলেও সুন্দরভাবে যদি গাঁথনি করে দেন ওয়ালগুলো অনেক সুন্দর দেখাবে, অনেক দিন চলবে। দেখে নিন এই সাইটে সমস্ত একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখে নিন এই সাইটে যে গাঁথনিগুলো করা হয়েছে ইটের মানগুলো দেখুন, এবং ভিতরের দিকে যে ইটগুলো আছে সেইগুলোর এ দেখে নিন, দুই ধরনের ইট দিয়ে গাঁথনিগুলো করা হচ্ছে। দর্শক, এভাবেই বিমের উপর থেকে সাত ফিট গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া হবে।
সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হবে। লিন্টনের উপর থেকে নয় ফিট গাঁথনি করা হবে ছাদের নিচে পর্যন্ত। ছাদের নিচেই বিম দেওয়া হবে ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং এই ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি বিম দেওয়ার পরবর্তীতে আবারও গাঁথনি করে এই বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেওয়া হবে চার ইঞ্চি। তো চার ইঞ্চি ছাদ এবং সাত ইঞ্চি বিম, টোটাল বিম ও ছাদের থিকনেস দিয়ে বিমের হাইট হবে বারো ইঞ্চি। তো সেখানেও কিন্তু খরচ সেভ হবে এবং ছাদের নিচেই যে বিমটা দেয়া হবে সেই বিমের রড ইউজ করা হবে ষোলো মিলি রড চার পিস। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, কোনো বিষয় যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এখন আপনাদের এই বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা এবং নির্মাণ কাজগুলো সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবো যে কি নিয়মে এই বিল্ডিংয়ের টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে, রুমের সাইজ কত এবং কিভাবে কি সুন্দর গাঁথনিগুলো করা হচ্ছে সেটা দেখুন। টোটাল যে কাজগুলো করা হয় কম বাজেটে, এই কম বাজেট কেন ইউজ করা হয় কথার ভিতর কম বাজেট বলতে এই বোঝাই, আসলে বিল্ডিং নির্মাণ কাজ তো কম বাজেটের ভিতরে হয় না। শুধু এই কথাগুলো বলা হয় একটাই কারণ, যে কথার সাথে মিল রেখে কথা বলতে গেলেই কম বাজেটটা ইউজ করতে হয়। এবং আরও যে বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন, বিল্ডিং যত হালকা রাখবেন, বিল্ডিং যত হালকা রাখবেন আপনার বিল্ডিং ততই ঝুঁকিমুক্ত থাকবে। এই সাইটে কিন্তু কলম দেওয়া হয় নাই, সেই জন্য আমরা মাটিটা কেটেছি আড়াই ফিট চওড়া এবং গভীরতা তিন ফিট, তিন ফিট গভীরতা, আড়াই ফিট চওড়া। এর ভিতরে এক ফিট বিট বালু, পনেরো ইঞ্চি সলিং এবং তিন ইঞ্চি সিসি ঢালাই দিয়ে সামনের দিকে গাঁথনি করে তার উপরেও কিন্তু বিম দিয়ে টোটাল নির্মাণ কাজগুলো করেছি। তো এখানে যে ইট দিয়ে গাঁথনিগুলো করা হয়েছে আপনারা একটু দেখুন, ইটের গাঁথনিগুলো কত সুন্দর দেখাচ্ছে। প্লাস্টার না করতে চাইলে সাইটে দেখুন অন্য ইট এবং এই সাইডটাই অন্য ইট। এই ইটের গাঁথনিগুলো কেমন এবং সাইটে যে ইটের গাঁথনিগুলো করা আছে সেটা কেমন এবং এই ইট দিয়ে গাঁথনি করলে কেমন দেখায় আপনারা একটু ভিজিট করে দেখবেন। এই ইটের মূল্য মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় পাবেন দু হাজার ইট। এবং এই ইটগুলো আমাদের যশোর জেলাতে খুব অ্যাভেলেবেল পাওয়া যায় বা চলে খুবই, গাঁথনির জন্য কিন্তু খুবই সুন্দর। প্লাস্টার করতে পারবেন, তো প্লাস্টার না করতে চাইলে কিন্তু এভাবেই এই ইট দিয়ে গাঁথনি করতে পারেন। এবং এখানে যে কলামগুলো দেখছেন ইটের, সেটা কিন্তু ফাউন্ডেশন থেকেই উঠানো হয়েছে, সাইড থেকে না। টোটাল কাজের প্ল্যানিংগুলো দেখবেন, টোটাল কাজের প্রসেসিংগুলো দেখবেন। সাজেশন ঠিক থাকলে কাজও ঠিক হয়ে থাকেই। দর্শক, এখন ভিতরের যে রুমের সাইজগুলো এবং টোটাল ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজানো হয়েছে সেটা একটু দেখুন। এটা হলো মেন গেট। মেন গেটের সামনে সুন্দর মানের একটি কেন্টি দেওয়া হবে। এই মেন গেট দিয়ে ঢুকেই এই সাইডে দেখতে পাবেন ডাইনিং। কোনো সিঁড়ি এই ফাউন্ডেশনের ড্রয়িং প্ল্যানে রাখা হয়নি, সেটা সাইডে রাখা হয়েছে সিঁড়ির নিচে। এটা হলো টোটাল ডাইনিং। ডাইনিংয়ের সাইজ আছে বিশ ফিট বাই বারো ফিট। এবং আপনারা চাইলে কিন্তু এই সাইডেও একটি রুম করে নিতে পারবেন বা এই সাইডে একটি কিচেন ও একটি টয়লেট করে নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এখানে ডাইনিংটা অনেক বড় রেখেছি এবং পিছন সাইডে যে রুম, এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। পিছনের দুইটা রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। পিছনের দুইটা রুমের জন্য কলম উঠানো হয়েছে ছয়টা এবং সামনের দিকে দেওয়া হয়েছে দশ ইঞ্চি ইটের গাঁথনি করে ভীম। এবং এখানে যে রুমটা আপনারা দেখছেন, এই